প্রেম, বিশ্বাস ও বিয়ের নামে প্রতারণা, একের পর এক প্রতারণা, আটটি বিয়ে তার। এই মুহূর্তে বড় খবর, সেই সমীরা ফাতিমাকে গ্রেফতার করলো পুলিশ। অভিযোগ, দিনের পর দিন লুট করেছেন বড়লোক ব্যক্তিদের, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের।
সমীরা ফাতিমা অবশেষে পুলিশের জালে। টানা পনেরো বছর ধরে ব্যবসা চালাচ্ছিলেন। কিসের ব্যবসা জানেন? বিয়ের ব্যবসা। কমপক্ষে আটখানা বিয়ে করেছেন। আর তার কাজ হলো বড় লোকদের বিয়ে করে তাকে ফাঁসিয়ে তার কাছ থেকে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া। কারুর কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা, কারুর কাছ থেকে দশ লক্ষ টাকা, কারুর কাছ থেকে আবার পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়েছেন এই মহিলা। অবশেষে পুলিশের জালে। আটখানা বিয়ে করেছে, অবাক লাগলে এটাই সত্যি। পনেরো বছর ধরে ব্যবসা চালাচ্ছে নাগপুরে। পুলিশের অনুমান, এই চক্র বড় চক্র, এর সঙ্গে অনেকে জড়িত থাকতে পারেন। পুলিশের কাছে একাধিক অভিযোগ জমা হচ্ছিল। আটখানা বিয়ের পর নখানা বিয়ের জন্য তৈরি হচ্ছিল এই মহিলা, কিন্তু পুলিশের জালে ধরা পড়ল। নয়তম পাত্রের সঙ্গে বসে চা খাচ্ছিলেন চায়ের দোকানে, তখনই পুলিশরা তাকে গ্রেফতার করে। সমীরা ফাতিমা তিনি বিয়ের নানা অ্যাপসে নিজের অ্যাকাউন্ট খুলেছেন, ফেসবুকেও অ্যাকাউন্ট রয়েছে তার। সেখানে তিনি নিজেকে একজন ডিভোর্সি এবং এক সন্তানের মা বলে পরিচয় দিতেন। তার পিছনে একটি কারণ রয়েছে, কারণ নিজের মনের দুঃখের কথা বলে লোক ফাঁসাতেন তিনি। মুসলিম পুরুষ দেখে বিয়ে করতেন, দেখে নিতেন তার চাকরিটা সরকারি কিনা। এমন অনেক ব্যক্তি আছেন যারা ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিক, তারাও এই মহিলার বশে চলে আসেন, ফাঁসেন, মোটা অঙ্কের টাকা নিজেদের কাছ থেকে হারিয়ে ফেলেন। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন, একাধিক অভিযোগ জমা পড়ে পুলিশের কাছে। পুলিশের র্যাডারে ছিল এই মহিলা। অবশেষে একে গ্রেফতার করা হলো। নাগপুরে কার্যত চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছিল। আটখানা বিয়ে, ভাবতে পারছেন? নয়তম বিয়ে ঠিক হয়ে গিয়েছে, পাত্র ঠিক হয়ে গিয়েছে, তার সঙ্গে বসে চায়ের দোকানে গল্প করছিলেন, সেই সময় পুলিশের খপ্পরে পড়লেন, গ্রেফতার করা হয় এই মহিলাকে।